বন্হির চক্রান্ত গীতার কাছে ফাঁস করে দিল রাকা। বিস্তারিত জানতে ভিডিওটা না কেটে পুরোটাই থাকুন। গল্পের শুরুতে দেখতে পাবো কাবেয়া তো স্বস্তিককে বিয়ে করার জন্য উঠে পড়ে লেগেছে, তাই গীতা চালাকি করে স্বস্তিককে ডিভোর্স দিয়েছে মিছিমিছি। অন্যদিকে কাবেয়াকে জব্দ করার জন্য সাহায্য নিয়েছে ইলিনের, আর সেখানে ইলিনকে বলেছে কাবেয়াকে রান্না করার জন্য, যাতে স্বস্তিক গিয়ে খেতে পারে, কারণ স্বস্তিকের মন ভীষণভাবে খারাপ। স্বস্তিককে রান্না খাওয়া নিজের হাতে রান্না করে খাওয়াবে বলে কাবেয়া তো ভীষণভাবে খুশি হয়ে যায়, কিন্তু কাবেয়া কোনো রান্নাই জানে না। এদিকে তো মেহেক আর ইলিন একটা বড় আস্ত মাছ এবং একটা এঁচোড় নিয়ে চলে এসেছে, যেটা কাটার পর বেহাল অবস্থা হয়ে যায় কাবেয়ার। অন্যদিকে বন্নি মুখার্জি তো একজনকে ফোন করে আর ফোন করে বলে যে আমি তোমাকে বলবো যে কোন দিকে হয়ে আসতে, কারণ এইবার সিসিটিভি ফুটেজ আমার সমস্তটাই জানা আছে, তাই যেদিকে বলবো তুমি ঠিক সেই দিকে আসবে। আড়াল থেকে সমস্তটা শুনতে থাকে রাকা, আর রাকা মনে মনে ভাবে বন্হি আবার কি কোনো নতুন চাল চালছে। বন্হি কেন বলছে যে সমস্ত সিসিটিভি ফুটেজ আমার জানা আছে, তুমি বাড়ির পেছন দরজা হয়ে সামনে থেকে এসো, কি ব্যাপার কি, বন্হি কি করতে চলেছে? তাহলে কি বন্হি আবার কোনো নতুন করে চক্রান্ত করছে? গীতা বাড়ি গীতা এই বাড়ি থেকে চলে যাওয়ার পরও আবার নতুন করে কি চক্রান্ত করতে পারে বন্হি, আমাকে ভালোভাবে দেখতেই হবে। তারপরে তো রাত্রিবেলায় বন্হি যখন সেই লোকটাকে ঘরের পেছন দরজা দিয়ে আসতে বলে, তখন তো রাকা জেগে থাকে আর রাকা সেই সমস্ত ভিডিওটা করে নেয়। আর ভিডিও ফটো তোলার পর রাকা তো পুরো চমকে যায়, কারণ একটা লোক আসে আর একটা লোক সেই পেছন দরজা হয়ে এসে বন্হির হাতে কি একটা দেয়, আর তারপর সেই লোকটা সেখান থেকে চলে যায়। এটা দেখার পর চমকে ওঠে রাকা। রাকা তাড়াতাড়ি প্রলয়কে গিয়ে বলে যে দেখো প্রলয়, বন্হি কি একটা করছে, কারণ বন্হি রাতের বেলায় একটা ছেলে এলো আর তারপর বন্হির হাতে কি দিয়ে একটা চলে গেল, বন্হি কি আবার নতুন করে কোনো চাল চালছে? তখনই প্রলয় বলে কিন্তু কখন কিভাবে, তুমি আমাকে ডাকলে না কেন? তখনই রাকা বলে তখন সেই মুহূর্তে তোমাকে ডাকার আমার অবস্থায় ছিলাম না, আর তাছাড়া আমি দেখো এই ফটো আর ভিডিও করে এনেছি। তারপরে তো প্রলয়কে সমস্ত ফটো এবং ভিডিওগুলো দেখায় রাকা, যেটা দেখে প্রলয় বুঝতে পারে যে রাকা তুমি এটা করেছো, খুব ভালো করেছো, কারণ বন্হি আবার কোনো নতুন চক্রান্তের সাথে জড়িত আছে। তাহলে কি এই সমস্ত কাণ্ডের মধ্যে বন্হি আর কাবেয়ার হাত রয়েছে না অন্য কেউ রয়েছে? আমাদের তাড়াতাড়ি গীতাকে জানাতে হবে। আর তারপরে তো গীতা ফোন রাকা ফোন করে গীতাকে, আর গীতাকে ফোন করে বলে গীতা তোমাকে একটা কথা আমার বলা ছিল। তখনই গীতা বলে আপনাদের বাড়ির সঙ্গে তো আমার কোনো সম্পর্ক নেই, আপনার কথা আমি শুনবোই বা কেন? তখনই রাকা বলে জানি তুমি আমার কথা শুনবে না, কিন্তু আমাদের বাড়ি বিপদে পড়ে আছে। তখনই গীতা বলে কি বলছেন কি আপনি? তখনই রাকা বলে হ্যাঁ আমি ঠিকই বলছি, বন্হি আবার নতুন করে কোনো চক্রান্ত করছে। আজকে মাঝ রাতে একটা লোক এলো, তারপরে পেছনের দরজা দিয়ে বন্হির হাতে কি একটা দিয়ে সেখান থেকে চলে গেল। তখনই গীতা বলে কিছু প্রমাণ রেখেছেন নাকি? তখনই রাকা বলে হ্যাঁ রেখেছি তো, আমি সমস্তটাই ভিডিও করে রেখেছি। আর তারপরে গীতা কে সেই সমস্ত ভিডিওটা পাঠিয়ে দেয় রাকা। আর গীতা সেই সমস্ত ভিডিও দেখার বুঝতে পর বুঝতে পারে যে অঙ্কিত আবার গিয়েছিল আমাদের মুখার্জি বাড়িতে, আর সেখানে বন্নি মুখার্জির হাতে কোনো কিছু একটা দিয়েছিল। আর গীতা এটা জানার পর ভীষণভাবেই চমকে যায় আর বলে, আপনাকে অনেক ধন্যবাদ ছোট কাকিমা। আর তখনই রাকা বলে, কিন্তু ঠিক আছে গীতা, কিন্তু তুমি আমাদের পরিবারকে বাঁচাও। গীতা বলে, তুমি কোনো চিন্তা করবে না, যা করার এবার আমি করব। তাহলে বন্ধুরা, বহ্নির রাকার কাছ থেকে বহ্নির সমস্ত চক্রান্ত জানার পর গীতা কি এবার বহ্নিকে হাতে নাতে ধরতে পারবে আর তারপর কষিয়ে থাপ্পড় মেরে বড়বাবু হাতে তুলে দিতে পারবে, কি মনে হয়? আর তাছাড়া এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের নতুন আপডেটে। গীতা কি পারবে বহ্নির চক্রান্ত ফাঁস করে সমস্ত আসল অপরাধীকে শাস্তি দিতে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ধন্যবাদ, ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নেক্সট আপডেট নিয়ে।